হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর 24 পরগনার ছোট্ট শহর থেকে MIRA SIKDER VLOG। আশা করি তোমরা সকলে ভালো আছো আর তোমাদের ভালোবাসা নিয়ে আজকে নতুন ব্লগ চালু করছি। এই জাস্ট ঘড়িতে বাজে 7:45, 7টার সময় তোমাদের দাদাভাই কাজ থেকে চলে এসেছে। তো দাদাভাই আজকে আমি শেয়ার করবো তোমাদের সাথে রান্নার রেসিপি, রাতে কি রান্না করবো সেটাই। তো দেখা যাক তোমাদের দাদাভাই কি মাছ নিয়ে এসেছে আজকে। তো দেখো এই যে আমি এখনো খুলিনি, এই যে মাছের জন্য পেঁয়াজ আদা রসুন, এই দেখো পেঁয়াজ আদা রসুন নিয়ে এসেছে। যেহেতু বুঝতে পেরেছি হচ্ছে নোনা মাছ এনেছে, আর সত্যি কথা বলতে আমি নোনা মাছ খেতে ভালোবাসি, তাই হয়তো নোনা মাছটাই আনে। কি মাছ আমিও জানি না। ও হো হো, আর ট্যাংরা দেখো, বড় ট্যাংরা কিন্তু এটা, বড় ট্যাংরা বলতে এটা কিন্তু 500 বা 1 কিলো ট্যাংরা নয়, দেখো এটা কিন্তু মিনিমাম 5 কিলোর যে ট্যাংরা হয় বড় আট ট্যাংরা, সেই ট্যাংরা। এই দেখো আবার ডিম হয়েছে, ও মাই গড। যাই হোক আজকে শেয়ার করবো তোমাদের কাছে রেসিপিটা। আগে ধুয়ে নেবো। তো এই দেখো এটাই কিন্তু আবার কালকে সকালে তোমাদের দাদাভাইকে টিফিনও দেবো। এই মাছটাই এখন রান্না করবো, আবার কালকের জন্য রেখে দেবো। এই মাছটাকে ভালো করে নুন দিয়ে কিন্তু আমি মেখে নেবো, কারণ তোমাদের দাদাভাই ভালো করে নুন দিয়ে না মাখলে কিন্তু খায় না। এই যে ভালো করে নুন দিয়ে আমি জিনিসটাকে রেখে দেবো, না হলেও 10-15 মিনিট রেখে দেবো। এই যে 10-15 মিনিট এরকম এতটা নুন দিয়ে রেখে দেবো, তারপরে এটা নোংরা বেরোবে, তারপরে কিন্তু আমি এটা ধোবো। এরকমভাবে না করলে কিন্তু তোমাদের দাদাভাই খায় না, তো এইভাবেই কিন্তু আমাকে পরিষ্কার করতে হয় এটা। এই যে রেখে দিলাম এখন, এটা এখানে থাকবে আধা ঘন্টা। চলো ততক্ষণ অন্য কিছু করা যাক। বেলা বাসনগুলো মেজেছিলাম, এবার সবার আগে যেটা করবো সেটা করবো, মাছটা হওয়ার আগে আমি ভাতটা বসিয়ে দেবো। আর আমি নিয়ে নিয়েছি, সবার আগে ভাতটাই বসিয়ে দেবো। এই হাঁড়িটা কিন্তু অনেক ছোট্ট হাঁড়ি, দেখো আমাদের কিন্তু এখানে এই হাঁড়িতে দুজনের এক বেলারই ভাত হয়, মানে এই যে রাতে করবো এটা কিন্তু রাতেই হবে, সকালে আর হয় না, এতটাই ছোট হাঁড়ি। দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য চা বসিয়ে দিলাম। তোমাদের দাদা ভাইয়ের চা ছাড়া কিন্তু চলে না, একদমই চলে না। তো তাকে যদি তিন বেলা চা দেওয়া হয় সে কিন্তু তাতেই খুশি। দেখো আমি কিন্তু চায়ের মধ্যে একটু আদা দিয়ে দিলাম। দেখো এবার চাটা ফুটতে থাকুক। এখানে কিন্তু শুধু দাদা ভাইয়ের জন্য নয়, আমার জন্য চা করছি, তাই আমি চিনিটা একটু কম দেবো। তোমাদের দাদা ভাই এবার চিনি বেশি খায়, তো চিনিটা পরে আবার একটু অ্যাড করবো। আমি একটু চা খাওয়ার অভ্যাস করি, একটু মাঝে মাঝে দরকার হয়, লাল চায় কোনো ক্ষতি হয় না। তো আমি চিনিটা দিয়ে দিলাম, আর একটু চিনি আমি লাস্টে দেবো আমার চাটা নামিয়ে। তো এই যে চা পাতা দিয়ে দিচ্ছি।
কিন্তু আমার চাটা নামিয়ে নেবো, কারণ আমি চিনি বেশি খাবো না। এই যে আমার চাটা আমি নামিয়ে নিচ্ছি। এইবার তোমার দাদা ভাইয়ের চায়ে আমি কিন্তু চিনি দিয়ে দেবো, কারণ দুদিন দিয়ে বলছে ফিখা লাগছে ফিখা, তো এই दे दो चीनी, जल्दी जल्दी ज़्यादा ज़्यादा करके दे दो चीनी। तो हम चीनी डाल दिए, अब छान भी देंगे। তোমাদের দাদা ভাইয়ের চা রেডি। চিনি চিনি চা পাতা কড়া লাগে, কড়া খাবে কড়া। এই যে রেডি তোমাদের দাদা ভাইয়ের চাও। আমাকে দুদিন দিয়ে বলছে চাটা এত হালকা কেন, আমি একটু কড়া চা খাই কড়া। এই যে ভাতটাও বসিয়ে দিলাম। দেখো চা সঙ্গে আছে বিস্কিট, কে কে খাবে চলে আসতে পারো। আর এই যে দেখো এইটা কিন্তু, এইটা আমার চা, আমার চাটা দেখো লাল, আর এই দেখো তোমার দাদা ভাইয়ের চা কালো। आ जाइए, आपका चाय बन गया। कहाँ है चाय बन गया, দেখে নাও চা। এই চালাচ্ছে, আমি খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই চা আবার ঠান্ডা করে খাই, আমরা চা খাই গরম আর এ খাই ঠান্ডা। এই যে বিস্কুটটা, কত কিছু অভ্যাস করছি। আগে যা গেঞ্জি নাই, গরম লাগছে না। এই চা খাওয়ার অভ্যাসটা আমি এই কারণে করছি, জানি না কেউ বোঝো কিনা, যে এই যে 10টা মিনিট একসাথে বসে কথা বলাটাও কিন্তু একটা ভীষণ বড় রিলেশনশিপের জন্য দারুণ একটা জিনিস। যে আমরা এরকম হয় যে কাজ থেকে এসে আমি আমার কাজে ব্যস্ত হয়ে যাচ্ছি, না নিজেকেও সময় বের করতে হবে। এই যে আমি চা খাই না, আমি চেষ্টা করি সকালবেলা 5টা মিনিট ওর সাথে বসে চা খাওয়ার, কারণ কি তাতে কি 5টা কথা হলে বেশ সেটাও ভালো। আমি আমার মতো ব্যস্ত গিয়ে যে এসে কাজ দিয়ে চান করে এসে ফ্রেশ হলো, আমি চাটা করে বসলাম, এই যে 10টা মিনিট। তো আমি মনে করি এইটা প্রত্যেকটা হাউস ওয়াইফের দরকার, অন্তত চাটা অন্তত একসাথে খাওয়ার। লাঞ্চটা তো আমরা একসাথেই করি, লাঞ্চ না ডিনারটা একসাথেই করি, বাট যেহেতু ও কাজের ছুটে ব্যস্ত, আমিও ব্যস্ত, সেই কারণে যেটুকানি সময় নিজেরা বের করে নেওয়া যায় নিজেদের দুজনের জন্য। কিছু বলবেন? কিছু বলার নেই আর। চিনি কম দিয়ে চা দিয়েছি বলে একটু টেস্ট করে দেখো, টেস্ট করে কে খায়, কিন্তু আমি চিনি বেশি খেতে পছন্দ করি না। আমার জীবনে একটা সময় ছিল যখন আমি চাকে হেট করতাম, মানে চা কারা খায়, कौन है ये लोग जो चाय पीते हैं, ऐसे लगता था। लेकिन अब टाइम के हिसाब से मुझे भी अच्छा लगने लगे हैं। जैसे दूध वाला चाय तो मुझे बहुत पसंद है अभी, मतलब अच्छा लगता है कहीं घूमने जाती हूँ तो मन करता है नहीं पी लो।
আরে আমার সুগার নাই, যে আমার চিনি বারণ আছে।
हाँ, वैसा कोई बात नहीं है, हो ही सकता है।
হ্যাঁ হ্যাঁ,
चीनी और नमक जितना कम खाओ उतना अच्छा है सेहत के लिए।
আর নুন আমি খাই না বেশি।
হ্যাঁ, ভাতে নুন খায় না, তরকারিতে নুন দেয়। মাছ করলে তো নুন আমার কাছে বেশি লাগে, বাট ওর কাছে ঠিক লাগে।
কাঁচা নুন আমি একদমই খাই না। হ্যাঁ, এটা
দেখেছো সব হচ্ছে একদম গুড গুড, মানে যেগুলো ব্যাড হ্যাবিট সব আমার মধ্যে, আর যত কিছু গুড হ্যাবিট তোমাদের দাদা ভাইয়ের মধ্যে। কাঁচা নুন আমি পাগল, আমি কাঁচা নুন খাই না। সবাই বলো কেমন লাগছে। তো দেখো এই যে মাছটাকে নুন মাখিয়ে রেখেছিলাম, এখন সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো মাছের পেটের ডিম দেখো, এই দেখো মাছের পেটের ডিম, ডিম রয়েছে। এই দেখো মাছের মেটে আমি খুব ভালোবাসি, মেটে পটকা। যাই হোক আস্তে আস্তে মাছটা ধুয়ে নেবো এবার। দেখো আমার ভাত কিন্তু টগর টগর বগর করে ফুটছে, মানে শুধু টগর নয় টগর বগর করে ফুটছে। তো যাই হোক আমি তো খুব লক্ষ্মীমন্ত মেয়ে, তাই গ্যাসটাকে আমি এখন অফ নয়, এই যে দেখো ঢাকনা দিয়ে ভাতটা আমি তুলে রাখলাম। এটা হচ্ছে একটা টোটকা। এবার আমি মাছটা ভেজে নেবো, ততক্ষণ ভাতটা 90% হয়ে যাবে। আচ্ছা নুন হলুদ দিয়ে নিলাম, এই যে এবার আস্তে আস্তে মাছটা ভেজেও ফেলবো। তো তোমাদের দাদা ভাই কিন্তু এই যে রিলস বানাচ্ছে, এই যে তেলটা দিয়ে দিচ্ছি। তো দেখো মাছ এখন একটু জলে চান করতে নামবে, এই যে দিলাম ছেড়ে, তো ভালো করে চান করুক ওরা, তোরা একটু ভালো করে চান কর। ফ্রেন্ডস এই যে আমি মশলা করে নেবো, এই যে আদা পেঁয়াজ লঙ্কা সব বেটে নেবো, এই যে মিক্সিতে সব দিয়ে দিচ্ছি। একদিকে মাছ ভাজা চলছে, তোমাদের দাদাভাই এক্ষুনি বেরিয়ে গেল জল আনতে। তো দেখো এই যে মশলা দিয়ে দিচ্ছি সব, দিয়ে দেবো একটু আদা রসুন পেঁয়াজ। এটাই বলবো, যারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর হচ্ছে কে দাঁড়াও এক সেকেন্ড দিচ্ছি। একটা বসিয়ে দিয়েছি, আর আমার মাছ ভাজা হয়ে গেছে। এই দেখো আমার মাছ ভাজা রেডি, আলুও কেটে নিয়েছি। এবার মাছের রান্নাটা শুধু বাকি। এই দেখো মশলাটাও করে নিয়েছি, সব কিছু দেখানো সম্ভব হয় না তাই সরি। ঘড়িতে বাজে কটা আমি তোমাদের সাথে দেখাচ্ছি, আগে সেটা দেখাই কটা বাজে। ঘড়িতে কটা বাজে, এখন বাজে 8:35। তো আমার যে সমস্ত কাজগুলো বাকি আছে দেখো, জাস্ট এই যে বাথরুমে ঢুকলাম, দেখো একদম নোংরা ডাস্টবিন ধুতে হবে, বাথরুমে বাথরুম ধুতে হবে। তারপরে দেখো কোমরে আমি হারপিক লাগিয়ে রেখেছি, সব পরিষ্কার। এই যে এইসব দেখো সব পরিষ্কার করতে হবে, এক সপ্তাহ হয়ে গেছে। এই দেখো জামা কাপড় এগুলো এখন কাচবো, কেচে চান করবো, মানে চাদর পাল্টেছি। দেখো এই যে বিছানার চাদরটা পাল্টেছি আজকে, অজস্র কাজ পড়ে আছে। এই যে কোমর ভালো করে পরিষ্কার করে এগুলো কেচে আবারও মাথা ঘষবো, কারণ আজকে আমার 7 দিন, আমি অলরেডি মাথা ঘষেছি, দুবার ঘষা হয়ে গেছে, 3 দিনে 5 দিনে, আবার এই 7 দিনে ঘষবো। সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তাই এটাও করলাম। ও আমার জলের ড্রামও চলে এসেছে, লাগিয়ে দাও না, আমি পারবো না, আমি পারলে আমি হতাম।
যদি পড়ে যায় সঙ্গে ধরো এটা। ও আর একটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এইটা শুধু দেখো, দুজনের জন্য আম পাঠিয়েছে শাশুড়ি মা। দেখো কি করে খেয়ে শেষ করবো বুঝতে পারছি না। বলেছে জামাই দুধ আম খেতে ভালোবাসে, তাই জামাইয়ের জন্য। দেখো তোমরা এখানে 3 কিলো আম, সম্ভব বলো দুজনে মিলে খাওয়া? তাও এত গরম না আছে একটা ফ্রিজ, সম্ভবই না 3 কিলো আম দুজনে মিলে খাওয়া। দেখো একটু আমার মায়ের কাণ্ড, জামাই আম দুধ খেতে ভালোবাসে, তাই জামাইয়ের জন্য পাঠিয়েছে। কে কে খাবে চলে আসতে পারো। হ্যাঁ জলের জার খুলতে ব্যস্ত, জামাই তো নয় আমার। পারছো না খুলতে? এটা তো আগেই ভেস্তে দিলাম, এখন আর খুলবো কি করে?
এই যে।
টকবক করে ফুটছে, ধরছি আমি তো, নাও ধরেছি ভালো। ওইটা কিন্তু মাছ আছে সামনে ভাজা, ওই যে ওইটাই মাছ ভাজা। আস্তে আস্তে বাস হয়ে গেছে, ধরে রাখো। এই জল ঢালাটাও খুব একটা ভীষণ বড় এক্সপিরিয়েন্স, কারণ একটু উনিশ বিশ হলেই পড়ে যাবে। তো আগে তো আমি রেশনের চাল খেতাম, কিন্তু তোমার দাদাভাই খেতে দেয় না। এই যে দেখো, আমি তো সবসময় বলি যে না একটু টাকা কী করে বাঁচে, কিন্তু দাদাভাইয়ের কথা তাই নয়, যে কদিন বেঁচে আছি খেয়ে দিয়ে ভালো থাকবো। তাই এই দেখো না, এই মাছ এনেছে 350 টাকা কেজি, 500 মাছ নিয়ে এসছে, এক দুবেলায় শেষ হয়ে যাবে। এখন রান্না করবো আর কালকে সকালের জন্য। তো আমি একা হলে কখনো ভাবতামই না যে 350 টাকা কেজির মাছ খাবো, সত্যি কথা। এই দিক থেকে আমি খুব খুশি আছি, এখন খাওয়া দাওয়াটা নিয়ে খুব ভালো আছি। ভাতটা আমি এবার বুক করে দেবো, ভাতটা যাই হোক তুলে নিই। আর এই যে মাছের জন্য কড়াই বসিয়ে দিলাম। ভাতের ঢাকনাটা কোথায় গেল? এই যে ভাতের ঢাকনা। আলুটা একটু ভেজে নেবো। এই যে আলু ভাজা হয়েও গেল। তো আর যেটা করবো সেটা হচ্ছে একটু তেল অ্যাড করবো, কারণ মাছটা খুব একটা ভালো না। তো মাছটা অ্যাড করার পরে দিয়ে দিলাম একটু জিরে। আর যেটা দেবো সেটা হচ্ছে আমি সবসময় জন্য এই যে কুচানো পেঁয়াজটা ইউজ করি, তাতে কোনো কাদা হবে না, মাছের ঝোলটা গাঢ় হবে কিন্তু কাদা হবে না। টমেটো নেই আজকে, নাহলে একটু টমেটো দিতাম। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিলে পেঁয়াজটা গলেও যাবে। তো দেখো এই যে মশলাটা অ্যাড করে দিলাম।
এই মিক্সচারটাও কিন্তু আমাদের দাদাভাই নিজে নিয়ে এসছে, আমার কাছে কিন্তু কোনো মিক্সচার ছিল না, এটাও তোমাদের দাদাভাই। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদটা। আর আমি কিন্তু লাল লঙ্কা ইউজ করি না, তোমাদের দাদাভাই খায় না, তাই দিয়ে দিলাম হলুদ। আর মশলাটা একটু হোক। ছোটোবেলা থেকেই আমরা যখনই আম খাই, আমটা কিন্তু এইভাবে দেখো বোটাটা ভিজিয়ে রাখি, যেহেতু এটা কার্বেটে পাকানো আম, এতে কোনো ক্ষতি হবে না। সবসময় এই যে চারটে আমি ভিজিয়ে রাখলাম, যাতে কার্বেটটা ছেড়ে যায়। বা আমটা এটা সবসময় বলে যে আমটা জলে ভিজিয়ে রাখলে আমটার কোনো কার্বেটের মানে কোনো সাইড এফেক্ট হবে না, কোনো সমস্যা হবে না। আমি একটু বাসনটা মেজে নেবো, কারণ অনেকটা বাসন জমে গেছে। তোমাদের দাদা ভাইয়ের টিফিন, এই মিক্সির জার, বহুত বাসন হয়ে গেছে, বাসনগুলো একটু মেজে নিই। আমি এর মধ্যে কিন্তু এই যে আলুটা এবার দিয়ে দেবো। আলুগুলো একটু সিদ্ধ হয়ে যাবে মশলার সাথে। তো এই যে এবার দিয়ে দেবো মাছ। আজকের মাছটা খুব একটা ভালো হয়নি, আমার বরমশাই তো বলছি মানছেই না, কারণ কি সে নিজের হাতে কিনেছে, এটা খারাপ হতেই পারে না। আমি বলছি না না তুমি ঠিক করে ভাজতে পারোনি, আর এত কষ্ট করে ভাজলা, আমার ভাজার দোষ হলো। মাছটা যে আজকে ভালো না সেটা বুঝবো না। মাছ ভেজেছি, তারপরেও জানি মাছটা কেমন লাগছে। আমি বললাম মাছটা আজকে ভালো আনুনি, না তুমি ভাজতে পারোনি, তোমার ভাজার দোষ, আমি ভাজতে পারিনি, কড়াই গরম করিনি, তাই বলছে আমাকে। মানে জুস, জল, ওয়াটার যে যাটাই বলো, এটা একটু বেশি করেই দিই, কারণ আমার কর্তামশাই ঝোল ছাড়া খান না। আর তারপর হচ্ছে মাছটাকে একটু ফুটাবো, কারণ আমার কাছে একটু গন্ধ গন্ধ লাগছে। তো লাস্টে একটু গরম মশলাও অ্যাড করবো। তো এই দেখো সুন্দর করে ওয়াটার আমি ঢেলে দিচ্ছি। তো ওয়াটার ঢেলে দিয়ে এখন দিয়ে দেবো আমি ছোট্ট করে, আমার মনে হচ্ছে নুনটা একটু কম, তাই আমার কাঁচা নুন খান না, তাই এই নুনটা আমি অ্যাড করে দিলাম। বেশি হলে হবে, কারণ কি ভাতে তাহলে আমি আর নুন খাবো না। তো এই যে দিয়ে দিলাম ঢাকা, হতে থাকুক মাছ। নেক্সট দেখা হবে আমাদের খাওয়ার ভিডিওতে। আমি চলে গেলাম এখন বাথরুমে, আমার প্রচণ্ড কাজ, পুরো বাথরুম পরিষ্কার করতে হবে, কোমর পরিষ্কার করতে হবে, তারপর চান করে আমি বেরোবো। টাটা, দেখা হচ্ছে খাওয়ার সময়।
তো দেখো ফ্রেন্ডস, আমার রান্না কমপ্লিট। আমি তরকারি বসিয়ে চান করতে গেছিলাম। এই যে তোমাদের দাদাভাই কিন্তু নামিয়েছে মাছটা। তো সবার আগে যেটা করবো, তোমাদের দাদাভাই না গরম ভাত খেতে পারে না, সবার আগে করবো আমি ভাতটা একটু ঠান্ডা করতে দেবো। এই যে ভাতটা একটু ঠান্ডা করতে দিলাম। আমি তো ঠান্ডা গরম বাসি সব খেতে পারি, বাট তোমাদের দাদাভাই পারে না। তোমাদের দাদাভাইয়ের জন্য আমি মাছটাও দিয়ে দেবো। রাতে তো তাই আর কিছু করিনি, শুধু মাছ আর ভাত। এই যে তোমার দাদাভাইয়ের জন্য দু পিস মাছ। একদম ঝোল করনি কেন গো? একটু ঝোল রাখতে বলি আমি সবসময়ের জন্য, পুরো একদম টানিয়ে দাও, সবসময় বলি একটু ঝোল রাখবা। দেখো একটু পাতলা ঝোল হলে খেতেও ভালো লাগে, আর এই গাঢ় গাঢ় ঝোল করবে চিকেন কষার মতো। আমি একটু রেখে গেছি চান করতে, এসে দেখি সে ঝোল একদম দেখো গাঢ় করে ফেলেছে। যাই হোক ঠিক আছে, এটাই খেয়ে নেবো। বসে গেছে খেতে। আমি এই যে আগে এটাকে উদ্ধার করতে হবে, সকালবেলা রুটি করেছিলাম, যাই হোক ফেলে তো দেবো না, আগে এটাই খেয়ে নেবো, তারপরে কটা ভাত খাবো। দাদাভাই কিন্তু ফোনে দেখো টিভি দেখতে ব্যস্ত, বাচ্চাদের মতো। এই যে দেখো টিভি দেখছে আর ভাত খাবে। এই রাত্রেবেলা সিঁদুর পরলাম না, কালকেই পরে নেবো। তারপরে হচ্ছে মঙ্গলবার, এই রাত্রেবেলা পরবো, আর পরলাম না। তো এই যে রাতে রুটি দিয়েই কাজ চালাতে হবে, মানে রুটিটা নষ্ট হয়ে যাবে না হলে। এখনও ভালো আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আমি সত্যি কথা বলতে আমি ব্যস্ত, তোমাদের দাদাভাই ব্যস্ত, তার মধ্যে যে একটুখানি সময় পাই চেষ্টা করি তোমার দাদাভাইকেও সময় দেওয়ার, কারণ সারাদিন দুটো মানুষ থাকি দুটো জগতে, মানে পুরো আলাদা জগৎ। তো এসে হয়তো সারাদিনে কথা বলা, সেও ক্লান্ত থাকে, আমিও একটু ক্লান্ত থাকি, তাই চেষ্টা করি যে একটুখানি সময় তাকে দেওয়া যায় বা 5 মিনিট যদি বসে গল্প করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।